Good morning everyone. এখন বাজে কটা বুঝতে পারছো তো? পুরো অন্ধকার রয়েছে, সাড়ে চারটে বাজে এখন আমাদের ট্রেন। আমরা রেডি হয়ে গেছি অনেকক্ষণ, এতক্ষণ বসেছিলাম। এবার আমরা বেরোবো, কেন কি আমাদের অপোজিট ট্রেন চলে গেছে, এবার আমাদের ট্রেন আসবে। চলো বেরোনো যাক, আর বাকি কথা পরে হবে।
এই ফুল আলাদের জন্য ফার্স্ট ট্রেনে ওঠাই যায় না, একমাত্র ওই একদম ফার্স্ট বগিতেই উঠতে পারা যায়, তাছাড়া আর কোনো বগিতে এদের জন্য উঠতে পারা যায় না। আমি যখন পড়তে যেতাম এই ট্রেনটাতে যেতাম, আর এনাদের সঙ্গে আমার এত ভাব হয়ে গেছিলো, আমাকে আগে দিত, তারপরে ওনরা উঠতো। এইদিকে আমরা চলে এসেছি এখন রানাঘাট, ওইদিকে কৃষ্ণনগর লোকাল ধরবো, সেই জন্য বসে আছি। বসে বসে কি করব, অনেক আগে এসে গেছি, সেই জন্য দুইজনা বসে বসে নিজেদের গল্পের পিটারা খুলে দিয়েছি।
তাহেরপুর। চলো, এইটা যাবে মনে হয়। বাবা, কত বছর পর আসছি, মনে হয় ছ বছর। হ্যাঁ, লাস্ট এসেছি দিদির বিয়েতে, তারপরে এই আসছি। আগে গেছি ওই পাশের ঘাটে।
আগে কত এসেছি, দিদিরা সব আমরা এক বয়সী ছিলাম, ছুটি হলেই ব্যাস মাসিবাড়ি যাব, মাসিবাড়ি এসে আমাদের ওই পাড়ার সমস্ত ছেলেমেয়ে মিলে সব যেতাম স্নান করতে, মানে এই ঘাটে আসতাম। এত ভালো লাগতো না, মানে কি বলবো। আমরা তো পুকুর টুকুর পেতাম না, এবার এমনি সাঁতার পারতাম, কিন্তু এখানে তো সাঁতারের দরকার নেই, জাস্ট ওই পাড়ে বসে স্নান করা। আর আমি তো সেইভাবে অভ্যস্ত ছিলাম না, যার জন্য আমি হাঁপিয়ে যেতাম, মাঝে মাঝে এসে পাড়ে বসে থাকতাম, আবার যেতাম। এখন আর সেরকম নেই, এখন যা নোংরা হয়েছে চারিদিকে, জানি না যেই ঘাটে স্নান করতাম সেখানে এখনও ওরকম আছে কি না, কিন্তু এখন আর মানুষ ওইভাবে গঙ্গায় স্নান করে না। আগে যেরকম আমরা ঘন্টার পর ঘন্টা পড়ে থাকতাম, এখন আর মানুষ ওরকম পড়ে থাকে না।
তোমার নাম কি একটু বলো তো? শ্রেয়সী ভট্ট। তাই আমি তোমার কি হই? মাসি। কোন নম্বর মাসি বলো? তিন, তিন নম্বর। ও ব্যাগে রয়েছে।
এই মুখ দেখা যা।
বাবা,
একটা মুখ টুক ধুয়ে নে তারপর দেখাই।
আ আ পরে পরে।
আমরা এত সকালে চলে এসেছি, আমরা আসার পর মাসিরা উঠেছে, মানে মাসিরাও উঠেছে, আমরাও ঢুকেছি। আসলে ওই যে বীরনগরে আমরা ওখানে ফোন করলাম না, সেই সময় মাসিরা উঠেছে। তারপরে এই যে আমরা আসার পরে চাটা করে নিয়ে চলে এসেছে। এবার আমরা চা খাবো, চা খেয়ে একটু রেস্ট নেবো। প্রথমে ভেবেছিলাম এই আটটার দিকে আমাদের নিয়ে যাবে মাসি। তো আটটার দিকে তো খোলে না, নটার দিকে। আর মাসির আবার স্কুল আছে, সেই জন্য ভাবছে স্কুলের কাজটা আগে সেরে তারপরে আমাদেরকে নিয়ে যাবে। মানে আজকে আর স্কুল করবে না, বাট স্কুলে যাবে, চাবি টাবিগুলো দিয়ে আসবে, তারপরে আমাদেরকে নিয়ে যাবে। তো এখন চাটা খেয়ে নিই, রান্নাবান্না করে নিই, সকালের খাওয়া দাওয়া করি, তারপরে আমরা যাব। আর আমরা কোথায় যাব সেটা নিশ্চয়ই তোমরা জানো, যারা জানো তারা তো জানোই, কিন্তু যারা জানো না তাদের জন্য আমি আরেকবার বলে দিচ্ছি। আমি এখানে কাঁসা পিতলের জিনিস কিনতে এসেছি। আর এখানে অনেক দোকান আছে, এখানে আমাদের ওখান থেকে তুলনামূলকভাবে দামটা কম, যার জন্য এখানে এসেছি। এমনি আসার কোনো দরকার হয় না, যে টাকা আমি ওখান থেকে না কিনে বাঁচিয়েছি সেই টাকা যাতায়াতে চলে গেছে, কিন্তু ওই যে মাসিবাড়ির আসার একটা ছুতো তো পেয়েছি, না হলে তো আসাই হয় না।
বাড়ি থেকে তো স্নান করে আসিনি, স্নান করে এখন একটুখানি ঘুরি। এদিকে রান্না বান্না সব হচ্ছে। ও গরম হচ্ছে বড়া।
হ্যাঁ, ফ্রিজে ছিল তো, হ্যাঁ, গরম না করলে।
মাসি কি করছে? ডাল। আয় দেখি কি নাম জানো? না না, এই যে এই বাড়ি এখনো ঘুমাচ্ছে।
বেলা
আমরা আগে এখানে ঘুমাতাম, ও ওই ঘরটাই ঘুমাতাম, ওই ঘরের ভিতরে।
বেলা দশ বেলা দশটায় উঠবে।
তাই চলো, আমার ঘোড়ার সাথী। এতবার তো খাবো না, কমায় নাও।
আমার ওয়েটটা যে কোথায় গিয়ে দাঁড়িয়েছে তার ঠিক নেই। বাড়িতে তো ভাতই খেতাম না, আর এখানে এসে যে হারে ভাত খাচ্ছি, তিন বেলা ভাত খাচ্ছি। মানে আমি আসলে আমার মায়ের হাতের রান্না না খুব ভালোবাসি, আর আমার মা যেটা রান্না করে সেটা দেখেই আমার লোভ লাগে। মনে হয় কি আজকে খেয়ে নিই, কাল আবার ডায়েট করব। এই করতে করতে তো এক সপ্তাহ কেটেই গেল। যাই হোক, এইদিকে মাসিদের বাড়ি এসে যা কাজ বাড়িয়েছি আমরা, একটার পর একটা কাজ হয়েই যাচ্ছে। যাই হোক, সকালে তো খাওয়া দাওয়া মিটলো, এবার দুপুরের জন্য জোগাড়জান্তি শুরু হয়ে গেছে। আজকে দিদি রান্না করবে, তো একটু দিদির হাতে হাতে হেল্প করে দিচ্ছি। হেল্প বলতে কি, ওই রসুন কেটে দিচ্ছি, বাকি রান্না তো দিদিই করবে। আমরা প্রত্যেকে প্রত্যেকের লাইফে এত ব্যস্ত না, কারোর সঙ্গে সেইভাবে যোগাযোগ নেই। মানে যার যার শ্বশুরবাড়িতে আমরা ব্যস্ত থাকি, এবার সেইভাবে ফোন করে তো গল্প করা হয় না। যখন সামনে হই একসঙ্গে তখন এত গল্প জমে থাকে না, তখন উঠতে বসতে খেতে সব সময় আমরা গল্প করি। আমরা স্পেশালি আমি এত গল্প করতে ভালোবাসি না, যে আমার সঙ্গে পাঁচ মিনিট সময় কাটিয়েছে সেই একমাত্র জানবে, তাছাড়া কেউ জানবে না। আমি আবার সবার সঙ্গে গল্প করি না, আমার মন মতন যদি হয় তার একদম কান মাথা ঝালাপালা করে দিই।
আমাদেরকে শপিং করাতে নিয়ে যাচ্ছে। এই তো আমি ধরি না, তা কি হয়েছে? আমি ধরে রাখি, যদি পড়ে যাও তুমি।
করবো না।
মাসিরা যে দোকান থেকে কেনাকাটি বেশি করে সেই দোকানেই আমাদের নিয়ে এসেছে। এই দোকানেই বলে রেখেছিল যে আমি আসবো, এই এই জিনিস নেব, তো সেইগুলো বের করেছে। কিন্তু প্রবলেমটা কী হয়েছে বলো তো, হাঁড়ি কড়াই আছে বাট হাঁড়ি কড়াইয়ের ঢাকনাটা নেই। মানে ওনরা শুধু হাঁড়ি কড়াই বা পুজোর বাসনপত্র এইগুলোই বানিয়ে থাকে, ওই যে ঢাকনা ওগুলো তো মানে হাতে বানানো হয়, আবার কেনাও পাওয়া যায়, তো কেনাটাও নেই আর হাতে বানানোগুলো এখন বানানো নেই। যার জন্য উনি নিজেই বলছেন যে বউবাজারের ওখানে ভালো বড় বড় দোকান আছে, ওখান থেকে গিয়ে কিনতে। তো আমরা বলছিলাম যে হাঁড়ি কড়াইগুলো নিয়ে নিই, এইগুলোর মাপ দিয়ে ওখান থেকে নিয়ে নেবো। তো উনি বলছেন না, এখান থেকে নিয়েও না, ওখানে গিয়ে যদি আরও ভালো দেখতে পাও, ওখানে তো বাইরের জিনিসও আসে, তো ওখানে দেখে এসো, ওখানে যদি পছন্দ না হয় তাহলে আমার থেকে নিও। মানে এত ভালো কাকুটা, মানে ওনার কথা শুনে আমি তো পুরো মুগ্ধ হয়ে গেছি, এত ভালো কথা বলে। না হলে অন্য দোকানদার বললো বলতো যে এতদিন ধরে বলে রেখেছো এখান থেকে নিতেই হবে, এরকম একটা ভাব দিত। কিন্তু ইনি প্রথম থেকেই বলছে যে যদি এগুলো পছন্দ না হয়, তুমি যেহেতু পুরো রান্নাঘরে সেট টেট বানাবে, মানে একসঙ্গে অনেক জিনিস নেবে, তো এক জায়গার থেকে নেওয়াই ভালো, খুচখুচ এ দোকান থেকে কটা ও দোকান থেকে কটা ওরকম না নিয়ে যে দোকানে সব পাবে তোমার পছন্দের জিনিস সেখান থেকেই নাও। এখানে কিন্তু খুব ভালো ভালো জিনিসই ছিল, কিন্তু আমি আমি যেগুলো চাইছি আমার মন মতন পাইনি। এই যে হাঁড়ি কড়াই, এই হাঁড়িগুলো খুব একটা পছন্দ হচ্ছে না, গলাগুলো খুব লম্বা, কড়াইগুলো চাইছিলাম আংটা ছাড়া, তো এখানে একটা দিয়েছে, এটা বেশ ভালো ছিল, কিন্তু একটু সাইজে ছোট ছিল। আরও আছে, কিন্তু আমরা যেহেতু ওই যে সব কিছু চাইছি, উনি এমনি জাস্ট দেখাচ্ছে, আমরা এখান থেকে নেবো না, উনিও জানে আমরাও জানি, বাট একটু দেখে নিচ্ছি, দাম টামগুলো জেনে নিচ্ছি, কেন কি এখানে তো আমাদের বিশ্বাস আছে, এবার ওইদিকে তো আমরা কোনোদিনও যাইনি, মাসিরাও কোনোদিনও যায়নি, সেই জন্য সব কটা দাম টাম ঠিকঠাক করে বলে দিচ্ছে, যাতে এর বেশি না নিতে পারে, এর বেশি নিলে এখান থেকেই নেব, সেই জন্যই সব কাকুর দাম টামগুলো বলে দিচ্ছে। আর এইদিকে দেখতে পাচ্ছ এইটাকে বলে সরা। এবার আমি তো মানে ওই আংটাওয়ালা নিতে চাইছি না, কেন কি ওই মাজবে কে, অলরেডি আমাদের একটা আছে, যদি অন্নপ্রাশনের ভিডিও মানে ব্লগটা দেখো আমার ছেলের, তো ওই দিন দেখবে আমি একটা কড়াই আমার বিয়েতে পেয়েছিলাম, সেইটাতে রান্না করেছিলাম, মানে ওটা নিরামিষ করেছি আপাতত। এবার যে এইটা একটা নেবো ভাবছি যে ঢাকনা ছাড়া। আর এইটা দেখো উর্লি মতন, এটা খুব পছন্দ হয়েছিল, বাট ওই দোকান থেকে আর নেওয়া হয়নি। তারপর চলে আসলাম এই দোকানে। এই দোকানে আমার পছন্দের মতন যে কটা চাইছিলাম সে কটা পেয়ে গেছি। যা সুন্দর সুন্দর সব গ্লাস ঘটি বাটিগুলো রয়েছে না, বাট আজকে আর বাজেট নেই, ঠিক করেছি নেক্সট টাইম এসে বাটি নেব। আর এই প্লেটটা খুব পছন্দ হয়েছে। তারপরে এই যে একটা প্লেট দেখলাম, এটা অন্য এক দোকানে, তো এই প্লেটটাও আমার খুব পছন্দ হয়েছে, বাট আর টাকা নেই বলে আমি দামটামও শুনিনি, নাহলে তোমাদের আমি বলতে পারতাম যে এটার দাম কত। খুব বেশি হবে না, পাঁচশো ছশোই হয়তো হবে। আর এইদিকে দেখো ঘর সাজানোর জিনিস যা সুন্দর সুন্দর আছে না, আমি মানে জাস্ট প্রেমে পড়ে গেছি এই দোকানে এসে। আমি দোকানদারকে বলে এসেছি যে আমি আপনাদের দোকানে যে আর কতবার আসবো তার ঠিক নেই, মানে এত সুন্দর সুন্দর আপনাদের কালেকশন, আবার আসতে আমাকে বাধ্য করবে। আমাদের কেনাকাটি কিন্তু হয়ে গেছে, শুধুমাত্র আমরা দেখতে এসেছি এই দোকানের কালেকশন কেমন।
দেখতে হবে। এই গণেশ ঠাকুরটা দেখো, এটা একটা মানে ছোট্ট একটা টি টেবিলে আমরা বসিয়ে রাখতে হবে এই প্রদীপগুলো। ওয়াও, জাস্ট দেখতে হবে।
প্লেটগুলো, এইগুলো হলো সেই খাবার সার্ভ করে সেইগুলো, এই যে যেটা দেখালো আমাদের।
হ্যাঁ, যেটা দেখালাম, আর ওপরেটা হচ্ছে মশলাদানি।
হ্যাঁ
পরপর সাইজ আছে।
আচ্ছা, এই সাইজটা, এই যে এই সাইজটা।
এটা
হুম,
এই কেজি হিসেবে না পিস হিসেবে?
কেজি হিসেবে এটা মোটামুটি তিন হাজার টাকা পড়বে।
কি শোনা, হ্যাঁ এগুলো গোপাল। তিন হাজার টাকা এক একটা পিস
জোড়া।
পেয়ার।
জোড়া। হ্যাঁ
আবার এই সাইজটা, এই মালটা নিলে দাম কম হবে।
ও আচ্ছা, এগুলো জামা টামা পরানো সেইটাই তো শাড়ি।
এগুলো শাড়ি পরাতে হবে, এইটার দামটা বেশি, ঠিক আছে? ওই এই মালটার দামটা কম, এগুলো নিলে আবার কম হবে, একই সাইজ
আচ্ছা,
কেন এটা
হবে,
কিন্তু ওটা
পেতল আলাদা নাকি?
আলাদা আলাদা।
লক্ষ্মী ঠাকুরেরও তো শাড়ি পরানোর হয় না। আমাদের অলরেডি একটা হাঁড়ি কেনা হয়ে গেছে, তারপরে এখানে এসে এইটা পছন্দ হলো। দেখো কি সুন্দর হাঁড়িটা, মানে দেখলেই রান্না করতে ইচ্ছা করবে সেরকম হাঁড়ি। পুরু আছে
এটা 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 এই যে এই ভিতরে ছোট এরকম
এখানে ঢুকানো, দেখো। আর এক সাইজ বড় নেই,
না, ওটাই রাখুন, আর এক সাইজ বড় হলে বেরিয়ে যাবে।
ওই
দেখো ইয়ে ফ্যান উপর দিতে গেলেই দেখুন সরে যাবে। আর এক সাইজ বড়ই লাগবে,
বেরিয়ে যাবে।
অ্যাকচুয়ালি এই হাঁড়ির তো ঢাকনা আসে না, আমরা অর্ডার দিয়ে করিয়ে রাখি।
আর এক সাইজ বড় দিন।
এই এত ছোট হাঁড়ির ঢাকনা হয় না।
আর এক সাইজ বড় আনেন তো, এটা থাক দুটো দেখি।
মানে
আজকে এখন বার্থডে সেলিব্রেট করা হবে। নাও কাটো কাটো কেক কাটো কেক কাটো, হাততালি দাও হাততালি দাও, সবাই এখন খাওয়া দাওয়ায় ব্যস্ত। খাও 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 খাও, দাও আমি খাইয়ে দিই। হ্যাপি বার্থডেতে খাইয়ে দিতে হয় না?
হ্যাঁ, আগে একটা পড়ে গেল।
নাও। ও যবেই হোক।
আজ একজন সাবস্ক্রাইবারের সঙ্গে দেখা হয়ে গেল, হঠাৎ দেখি এসে জিজ্ঞাসা করছে তুমি রুদ্রাণী তো, তোমার একটা ছবি তুলতে পারি? তো আমি বললাম হ্যাঁ, ছবি তুললো। তারপরে আমি একটু কথা বললাম। তোমাদের সঙ্গে আমার দেখা হলে না আমার ভীষণ ভালো লাগে। আর বাচ্চাটা এতটা কিউট ছিল না, ওর গাল না টিপে আর পারলাম না।
তো গাইস এইমাত্র আমরা বাড়ি ঢুকলাম। বাড়ি ঢুকে আমি স্নান করেছি, মানে এত গা জ্বালা করছিল না, স্নান না করে আর পারলাম না। স্নান টান করে এইবার জিনিসপত্র খুলবো আর দেখবো, তোমাদেরকে দেখাবো। এই ভিডিওতে হয়তো দাম টাম বলতে পারবো না, আলাদা একটা ভিডিও করে দেবো কি কি জিনিস কিনেছি, কোনটার কি দাম নিয়েছে, স্লিপ দেখে দেখে আমি বলে দেবো। এখন আমি তোমাদের এক ঝলক এমনি খালি করে, মানে এক ঝলক এমনি দেখিয়ে দিচ্ছি তোমাদের।
সবার প্রথমে আমার ছেলের জন্য যেটা এনেছি সেটাই তোমাদের দেখিয়ে দিই। এই যে প্লেট, এটাকে টিফিন প্লেট বলছিল, তো যাই হোক এই প্লেটগুলো আমার খুব পছন্দ হয়। তো স্টিলের নেওয়ার ইচ্ছা ছিল, ওখানে পেতলের পেয়ে গেলাম, নিয়ে নিলাম। দেখতে কি ভালো লাগছে না। আর এইদিকে এই যে লাস্টে যে হাঁড়িটা দেখিয়েছিলাম, নেবো নেবো বলছিলাম, ওইটা নিয়েও ফেলেছি, এত ভালো লেগেছে। কি কাজে লাগাবো কি করব কিছুই জানি না, বাট নিয়ে ফেলেছি। এদিকে হাঁড়িটা আমার এত পছন্দ হয়েছে, আমার কেন আমার মায়েরও এত পছন্দ হয়েছে, মাসির মানে মাসির তো পছন্দ হয়েছে, মাসিদের বাড়ি গিয়ে সবাইকে দেখিয়েছিলাম, ওখানেও সবার পছন্দ হয়েছে। তারপর নেক্সট এই হাঁড়িটা, এই হাঁড়িটা এবার কি কাজে লাগাবো জানি না, এটা অলরেডি কিনে ফেলেছিলাম আগে, সেই জন্য নিয়ে এসেছি। দেখো বলছি যে অন্য দোকানে এরকম বড় বড় গলা ছিল, এইটাই একমাত্র একটুখানি ছোট গলা পেয়েছিলাম বলে এটা পছন্দ হয়েছিল। আর এটার ঢাকনাটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আর নেক্সট নিয়েছি আমি দুটো এই যে সসপ্যান মতন, এটা কোন কাজে কি লাগাবো জানি না, বাট দেখে পছন্দ হয়েছে নিয়ে নিয়েছি। একটা ছোট নিয়েছি আর একটা বড়, মানে ওই বড়টার পরে আর বড় নেই। আমি জিজ্ঞেস করেছিলাম এর থেকে বড় আছে কিনা, নেই বললো। আর নিয়েছি একটা সরা, কেন কি আংটা আলা আমার পছন্দ না, আর অলরেডি আমার আছে নিরামিষ, সেই জন্য আর আংটা নিয়ে কি করব, একটা আংটা ছাড়া নিয়েছি। পুজোর কাজে যদি লাগাই তো এতে আমি কিছু বানিয়ে ঢেলে রাখতে পারবো বা অন্য কাজেও লাগাতে পারবো বা রান্নাও করতে পারবো। এই কটাই জিনিস কিনেছি, আর কিছুই কিনিনি। বাকি ডিটেলসে আমি কিন্তু তোমাদের যদি দেখতে চাও পরে দেখিয়ে দেবো।
ওরে বাবা,
Thank you.
thank you তো ধরে না, thank you.
এই সাড়ে আটটার সময় এখন বায়না তুলেছে চাউমিন খাবে। আগের দিন কাঁচরাপাড়া থেকে চাউমিন এনেছিলাম, সেটা খেয়ে ওর এত ভালো লেগেছে, ওটা এখনও মুখে লেগে আছে। সেই জন্য আজকে আমাকে বাড়ি না দেখে বলেছে যে মমকে চাউমিন আনতে বলবো, ঝাল চাউমিন। তো আমি তো আর আনিনি, সেই জন্য বানিয়ে দিলাম।
সো গাইস, আজ হলো নেক্সট ডে মর্নিং। কালকে আর ভিডিওটা এন্ড করিনি, পরে গিয়ে আর এনার্জি ছিল না, এই দুদিন ধরে করা হয়নি, আর এত জার্নি হয়েছে না, মাথাটা কেমন ঘুরছিল সকাল থেকে, সেই জন্য হাফ খেয়েছি এক্সারসাইজ করার আগে, সেই জন্য আমি করতে পেরেছি ঠিকঠাক করে। এখন বাকিটা খেয়ে একটুখানি রেস্ট নিয়ে তারপর একটুখানি বাজারে যেতে হবে। তো চলো আজ তাহলে এটুকু থাক, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। তো তোমার tata, bye bye, take care, love you.